আমি কারোর জন্য অপরিহার্য নই। আমার না থাকায় পৃথিবীর কিচ্ছু বদলায় না। আমি আকাশের অতিরিক্ত একটা তারা, নিভে গেলেও আকাশ অন্ধকার হয় না। আমি সহজেই বদলে যাওয়া অধ্যায়, পড়া শেষ হলেই সবাই ভুলে যায়। আমি কারো প্রথম ভাবনা নই, স্মৃতির দেয়ালে আমার ছবি টিকে থাকে না। একদিন আমি হারিয়ে যাব, সময়ের স্রোতে মিশে যাব ধূলিকণার মতো। তবুও নিজেকে হারাবো না, শুধু নিজের কাছেই রয়ে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের জন্য ব্রেকফাস্ট রেডি করে নিলাম, যেটা আমার ঝটপট রেসিপি। সকালবেলা আসলে নিজের জন্য কিচ্ছু করতে ভালো লাগে না, কিন্তু শরীরের যে অবস্থা ইদানিং না খেলে কেমন যেন ঝিমঝিম লাগে, খুবই ক্লান্ত লাগে। তো নিজের জন্য সুন্দর করে হেলদি প্যানকেকের মতো করে চাপটি বানিয়ে নিয়েছি, যেটা খেতে আমার ভীষণই ভালো লাগে। ডিম দিয়ে, তারপর আটা দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে একটু মিক্স করে তারপরে হচ্ছে এই চাপটি বা রুটির মতো করে বানিয়েছি, যেটা খুব ঝটপট হয়েও যায় এবং আমার সকালের নাস্তাটাও কমপ্লিট হয়ে যায়। সো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরের রান্না বান্না শুরু করেছি। আজকে করেছি সিম, আলু আর হচ্ছে লাউ শাক দিয়ে সুন্দর করে একটা বাগার দিয়ে সবজি ভাজি ভাজি করেছি এবং খেতে ভীষণ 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 মজা হয়েছে। আমি তো শুধু দুপুরে এই শাক ভাজি দিয়ে ভাত খেয়ে ফেলেছি, কেননা আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো। যাই হোক, তারপর সুন্দর করে শাক ভাজি করলাম, আরও অনেক কিছু রান্না করেছি। আসলে রান্না করতে বসলে আমি আবার এক দুই আইটেমের রান্না করি না, আমি আবার তিন চার পদের রান্না করে ফেলি। সুন্দর করে শাক ভাজি করেছি। শাকটা আমার শাশুড়ি আম্মা বেছে দিয়েছিলেন, তো আমার জন্য খুবই সহজ হয়েছে রান্না করতে, কেননা শাক বাছতে কিন্তু অনেক সময় লাগে, আদারওয়াইজ অনেক লেট হয়ে যেত। আজকে অলরেডি অনেক লেট হয়ে গিয়েছে, আজকে এগারোটার পরে রান্না শুরু করেছি, যে কারণে রান্না শেষ হতে হতে প্রায় দুইটা বেজে গিয়েছে, কেননা আমাদের এখানে তো গ্যাস সেভাবে থাকে না। তারপর সুন্দর করে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম বাগার দিব বলে। আজকে হচ্ছে ডাল রান্না করিনি, তবে টমেটো টক রান্না করেছি। সো সেজন্যই হচ্ছে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলোকে সুন্দর করে বাগারের জন্য রেডি করছিলাম। তারপর হচ্ছে টমেটোটা যেটা সিদ্ধ করে রেখেছি সেটা মিক্স করে দিয়ে দিয়েছি। এছাড়াও রান্না করেছিলাম রুই মাছ আলু দিয়ে, টমেটো দিয়ে, কিন্তু সেটা আজকে ফ্রেম করতে মনে নেই। যাই হোক, ব্যাপার না, অন্যান্য যা কিছু রান্না করি না কেন সেগুলো ফ্রেম করেছি। বেগুন ভাজি করেছি, সেটা ফ্রেম করেছি। বেগুন ভাজিটা আজকে সুন্দর করে ভাজা ভাজা করে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে সুন্দর করে ভেজেছি, যেটা আমার হাজব্যান্ডের ভীষণ রকমের পছন্দ। আসলে বাসার সবাই যেভাবে যে যেটা খেতে পছন্দ করে, আমরা মেয়ে মানুষ কিন্তু সেভাবে রান্না করতেই বেশি পছন্দ করি। আমরা চেষ্টা করি সবাই যেন অনেক হ্যাপি হয়, সুন্দর করে এনজয় করতে পারে তাদের মিলটা। বিকালবেলা যখন নিজের বিছানায় শুয়ে শুয়ে একটু রেস্ট নেই, তখন হচ্ছে সূর্যের সাথে এরকম দুষ্টামি করতে ভীষণই ভালো লাগে। মনে হয় যে না, নিজেকে সেই ছোটবেলার সময় ফিরিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা কে কোন জেলা থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। সো সো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।